আসসালামু আলাইকুম। প্রথমেই বলে নিচ্ছি যে GST update Daily পক্ষ থেকে তোমাদেরকে একদম শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড একটাই কথা যে এই যে বিশ্ববিদ্যালয়গুলোর আপডেট এবং প্রস্তুতি যত কিছু আছে সবকিছু কিন্তু তোমরা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবা। এখন আজকের কথা যে আজকে এখন পর্যন্ত আপডেট বা এই মুহূর্ত পর্যন্ত আপডেট, শেষ পর্যন্ত গুচ্ছের মধ্যে থাকছে কয়টি বিশ্ববিদ্যালয়। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অলরেডি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা গুচ্ছের মধ্যে থাকবে না। ওকে, সেম ভাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের যে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে, তারা কিন্তু বলছে যে তারা যেহেতু আবেদন প্রক্রিয়া হয়ে গেছে, সো তারা এই মুহূর্তে আর গুচ্ছের মধ্যে প্রবেশ করবে না। ওকে, সো দুইটা বিশ্ববিদ্যালয় মোটামুটিভাবে গুচ্ছের মধ্যে থাকবে না। এখন আবারও আসি বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। এই দুইটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে যা জানা যাচ্ছে যে আপাতত এই দুইটা বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকার সম্ভাবনা খুবই কম। টোটালি চারটা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত একদমই গুচ্ছের মধ্যে থাকবে না, এটা একদমই কনফার্ম। ওকে, সো এখন কথা যে ভাই আরো 20টা বিশ্ববিদ্যালয় আছে, তারা কি হবে? এই যে 20টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 20টা বিশ্ববিদ্যালয়ে কি হবে না হবে সেটা জানার জন্য একটু অপেক্ষা করতে হবে। অ্যান্ড আরেকটা আপডেট এখান থেকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গুচ্ছ যে ভর্তি আবেদন শুরু হওয়ার কথা ছিল যে তারিখে, সে তারিখে আবেদন শুরু হচ্ছে না। এখন গুচ্ছ আবেদন কবে শুরু হবে এটি নিয়ে কিন্তু 31 তারিখে বৈঠক হবে। সো এই বৈঠকের পরেই আমরা জানতে পারবো যে গুচ্ছের আবেদন প্রক্রিয়া কি হবে এবং লাস্ট পর্যন্ত গুচ্ছের মধ্যে কয়টা বিশ্ববিদ্যালয় থাকবে। তবে এখন পর্যন্ত গুচ্ছের মধ্যে এই চারটা বিশ্ববিদ্যালয় অবশ্য অবশ্যই থাকছে না, যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো এগুলো নিশ্চিত করে দিয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বারবার বলেছে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো বলেছেও, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট কমিউনিটি আছে তারাও বলেছে যে তারা গুচ্ছের মধ্যে ফিরবে না, তারা তাদের স্বতন্ত্র পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিবে। এখন কথা যে ভাইয়া আমরা তো দেখতে পাচ্ছি যে গুচ্ছ থাকবে, সো গুচ্ছের মধ্যে হয়তো বা কিছু কিছু বিশ্ববিদ্যালয় থাকবে না, যেমন অলরেডি চারটা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে। সো সর্বোচ্চ বড় জোর এখান থেকে আর একটা কিংবা দুইটা বের হতে পারে, এতটুকুই। সো গুচ্ছের মধ্যে কিন্তু প্রায় 19টা কিংবা 20টার মধ্যে বিশ্ববিদ্যালয় নিয়েই গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। সো তোমার প্রস্তুতি তুমি কি করবা না করবা সেটাও আমি বলে দিচ্ছি। সেটা অবশ্য অবশ্যই যাই হোক না কেন, যেহেতু একটা হযবরল পরিস্থিতির মধ্যে সময়টা চলে যাচ্ছে, তো তোমরা এখানে স্রোতে গা ভাসিয়ে দিবা না। তোমরা অবশ্য অবশ্যই তোমাদের প্রতিদিনের যে প্রস্তুতি বা তোমাদের প্রতিদিনের যে পড়াশোনা সেটা অবশ্যই চালায় যাইতে হবে। সো তুমি যে ইউনিটের হও না কেন, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকল ইউনিটের শিক্ষার্থীদেরকে নিয়মিত পড়াশোনা করতে হবে। অ্যান্ড কোনো ক্রমে কোনো ঘাটতি রাখা যাবে না। শেষ মুহূর্ত যাদের টার্গেট থাকবে গুচ্ছ প্লাস রাবি, তোমরা এই সময়টাকে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করে ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
অ্যান্ড গুচ্ছের কোশ্চেন করবে কোন ইউনিভার্সিটি এবং গুচ্ছের কোশ্চেন কেমন হবে এবং গুচ্ছের প্যাটার্নগুলো কেমন হয় কোশ্চেনের, এটা নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করবো আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, সো তোমরা দেখতেই পাবা। অ্যান্ড একটু কথাই বলে নিচ্ছি যে গুচ্ছের কোশ্চেন কিন্তু একদম মূল বই ভিত্তিক হয়। অ্যান্ড not only গুচ্ছ, সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো মূল বই ভিত্তিক হয়। এজন্য আমি কিন্তু সবসময় একটা কথা বলি শিক্ষার্থীদেরকে যে আপনারা বেশি বেশি করে মূল বই পড়বেন। অ্যান্ড কোনো টপিক্সের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে পোস্ট করতে পারবেন, সরাসরি আমাদের যে কোনো কমিউনিটিতে পোস্ট করতে পারবেন। অ্যান্ড কোনো সাবজেক্ট রিলেটেড যদি কোনো ভিডিও লাগে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাই দিবা। এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, ইভেন কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে তোমরা জানাই দিতে পারো। ইভেন তোমাদেরকে এইটুকু বলতেছি যে যাদের তোমাদের বিজ্ঞান থেকে 8 পয়েন্ট এবং মানবিক থেকে 6 পয়েন্ট এবং বাণিজ্য থেকে 6.50 পয়েন্ট রয়েছে, এতটুকু সর্বনিম্ন পয়েন্ট রয়েছে, তোমরা নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ বেটার কোনো কিছু পাবা। সো এতটুকুই ছিল। এবং গুচ্ছ শেষ পর্যন্ত অবশ্যই থাকবে, তবে বেশ কিছু বিশ্ববিদ্যালয় থাকবে না, এতটুকুই। অ্যান্ড এখন পর্যন্ত 4টা বিশ্ববিদ্যালয় টোটালি গুচ্ছের মধ্যে থাকছে না, এতটুকুই আপডেট। সো সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবে এবং নিয়মিত পড়াশোনা করবা। অ্যান্ড যেখান থেকেই থাকো, যেমনি থাকো, প্রত্যেক কিন্তু তুমি ভুলবা না, বুঝতে পারছো?